বলছি মা তোর জন্য আমরা একটা ছেলে দেখেছি দেখ তো মা তোর পছন্দ হয় কি আমরা কতবার বলেছি আমি বিউ করব না ও তো রেগে যাচ্ছে কানে দেখ দেখ ফটোটা দেখে একবার জানা তোর আব্বু আর আমি বাইরে বসছি দেখ মা আরgly তোর কোনটা পছন্দ অপছন্দ আমরা জানবো না টনি শেখের নামে একটা চিঠি আছে আমার নামে চিঠি কই দেখি নেন ধরেন

কে তুমি আবিজা টানি এই সালমা না এই সালমা কি খুলে যাচ্ছে গাইডিন কেন সালমা নাইবা আইজ টু মাচ হয়ে গেল সালমা মারা গেছে আমার আর কেউ হইলো না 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 ও মুত পারে না ও আমি দুদিন আগেই দেখেছি ও আমি gider পড়তে না